Fifty-five, sixty lakhs anywhere, sir. Sixty lakhs taka Rangpur.
এমনিতেই বিপিএল নিলামে foreign ক্রিকেটারদের দলে নিতে দেখা যায়নি ফ্র্যাঞ্চাইজিগুলোর তেমন আগ্রহ।
Sixty-five Sylhet, sixty-five, uh, seventy lakh taka Rangpur for uh, Captain Liton. Four.
তবে এরই মাঝে রংপুর Riders চমক দেখিয়েছে ইতালি ক্রিকেট দলের বাহাতি ওপেনার এমিলিও গেকে দশ হাজার ডলারে দলে টেনে।
Irfan Shakur, sir. Player twenty-two, sir.
প্রশ্ন হলো, কে এই ইতালিয়ান ক্রিকেটার যাকে এত বিদেশি ক্রিকেটারদের ভিড় থেকে বেছে নিল Rangpur?
Uh, seventy lakh taka Rangpur for uh, Captain Liton Kumar Das once, twice.
মূলত ইতালির হয়ে খেললেও এই ক্রিকেটারের জন্ম আর বেড়ে ওঠা ইংল্যান্ডে। তার মায়ের পরিবার ইতালির হওয়াতে এই ব্যাটার সুযোগ পেয়েছেন দেশটির হয়ে খেলার। তবে গণমাধ্যমে তিনি বেশ কবারই বলেছেন তার স্বপ্ন হলো ইংল্যান্ডের হয়ে খেলা। গেল বছরের শেষ দিকে স্কাই স্পোর্টসে দেওয়া এক সাক্ষাৎকারে এমিলিও জানান, কাউন্টি ক্রিকেটে প্রতিষ্ঠিত হওয়ায় হোয়াইট বলের ক্রিকেটেও উন্নতি করতেই ইতালির হয়ে খেলার সিদ্ধান্ত নেন তিনি। তাছাড়া ইতালি সহযোগী সদস্য দেশ হওয়াতে ভবিষ্যতে ইংল্যান্ডের জার্সিতে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলতেও এমিলিওর থাকবে না কোনো বাধা। প্রশ্ন হলো, কাউন্টিতেই তার পারফরমেন্সটা কেমন? বর্তমানে ইংলিশ ক্লাব ডারহামের হয়ে খেলা এই বাহাতি ব্যাটার ফার্স্ট ক্লাস ক্রিকেটে এখন অবধি সাতষট্টি ম্যাচে করেছেন চার হাজার একশো পঞ্চাশ রান আর গড় সাতত্রিশ দশমিক তিন আট। সেঞ্চুরি আছে দশটা, খেলেছেন সর্বোচ্চ দুশো একষট্টি রানের ইনিংস। ইতালির জার্সিতেও তার পারফরমেন্স ভালো। চার ওয়ানডে আর তিন টি টোয়েন্টি মিলিয়ে খেলেছেন সাত ম্যাচ। গেল নভেম্বরে ইতালির হয়ে চারটি ওয়ানডে খেলে চারটিতেই ফিফটি করেন তিনি। তাছাড়া গেল জুলাইয়ে টি টোয়েন্টি অভিষেক হওয়ার পর সেকেন্ড ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে খেলেন পঞ্চাশ রানের ইনিংস। তাই রাইডার্স শিবিরের এই ব্যাটারের গায়ের ইতালির জার্সি দেখে তিনি বিপিএলে খেলবার যোগ্য কিনা এমন প্রশ্ন তুলবার নেই কোনো সুযোগ, কারণ Emilio don't জাজ a book by its cover কথাটার একজন classical example. Ryan Ahmed, One Sports Desk.